এই অধ্যায়ের পরবর্তী চতুর্থ পরিচ্ছেদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রীরাধার ভাব। ঠাকুর দক্ষিণ পূর্ব বারান্দায় আসিয়া বসিয়াছেন। প্রাণ কৃষ্ণাদি ভক্তগণ সঙ্গে সঙ্গে আসিয়াছেন। হাজরা মহাশয় বারান্দায় বসিয়াছেন। ঠাকুর হাসিতে হাসিতে প্রাণকৃষ্ণকে বলিতেছেন, হাজরা একটি কাম নয়, যদি এখানে বড় দরগা হয় তবে হাজরা ছোট দরগা। হাজরা একটি কম নয়, কথাটি হচ্ছে হাজরা একটি কম নয়, যদি এখানে বড় দরগা হয় তবে হাজরা ছোট দরগা। ঠাকুর এই কথাটি বলছেন, সকলের হাস্য। বারান্দায় দরজায় নবকুমার আসিয়া দাঁড়াইয়াছেন, ভক্তদের দেখিয়াই চলিয়া গেলেন। ঠাকুর বলিতেছেন, অহংকারের মূর্তি। বেলা 9:30 হইয়াছে। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। কলিকাতার বাটিতে ফিরিয়া যাইবেন। একজন বৈরাগী গোপীযন্ত্র ঠাকুরের ঘরে গান ধরিতেছেন। নিত্যানন্দের জাহাজ এসেছে, তোরা পারে যাবি তো ধর এসে। ছয় মনোয়ারি গোড়া, তারা দেয় সাদা পাড়া, বুক পিঠে তার ঢাল খাড়া ঘেরা। তারা সদর দুয়ার আলগা করে রত্নমাণিক বিলাচ্ছে। গান, এই বেলানে ঘর ছে, এবারে বর্ষা ভারী, হও হও হুঁশারি, লাগো আদা জল খেয়ে। যখন আসবে শ্রবণা দেখতে দেবে না, বাঁশ বাঁখারি পচে যাবে, ঘর ছাওয়া হবে না। যেমন আসবে ঝটকা, উড়বে মটকা, মটকা যাবে ফাঁক হয়ে, তুমিও যাবে হাঁ হয়ে। গান, কার ভাবে নদে এসে কাঙাল বেশে হরি হয়ে বলছো খড়ি, কার ভাবে ধরেছ ভাব এমন স্বভাব, তাও তো কিছু বুঝতে নারী। কার ভাবে নদে এসে কাঙাল বেশে হরি হয়ে বলছো হরি, কার ভাবে ধরেছ ভাব এমন স্বভাব, তাও তো কিছু বুঝতে নারী। ঠাকুর গান শুনিতেছেন। এমন সময় শ্রীযুক্ত কেদার চাটুজ্যে আসিয়া প্রণাম করিলেন। তিনি অফিসের বেশ পড়িয়া আসিয়াছেন। তিনি অফিসের বেশ পড়িয়া, আচ্ছা অফিস থেকে এসেছেন, তাই অফিসের বেশ পড়িয়া আসিয়াছেন। চাপকান, ঘড়ি, ঘড়ির চেন, কিন্তু ঈশ্বরের কথা হইলেই তিনি চোখের জলে ভাসিয়া যান। অতি প্রেমিক লোক, অন্তরে গোপী ভাব। কেদারকে দেখিয়া ঠাকুরের একেবারে শ্রীবৃন্দাবন লীলা উদ্দীপন হইয়া যায়। প্রেমে মাতোয়ারা হইয়া দণ্ডায়মান হইলেন ও কেদারের সম্বোধন করিয়া গান গাহিতেছেন। সখী সে বন কত দূর, যথা আমার শ্যাম সুন্দর, আর চলিতে যে নারী। শ্রীরাধার ভাবে গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ, চিত্তার্পিতের ন্যায় দণ্ডায়মান, কেবল চক্ষের দুই কোণ দিয়া আনন্দাশ্রু ঝরিতেছে। কেদার ভূমিষ্ঠ ঠাকুরের চরণ স্পর্শ করিয়া স্তব করিতেছেন, হৃদয় কমল মধ্যে নির্বিশেষং নিরীহম হরিহর বিধি বেদ্যং যোগীভি ধ্যানগম্যম জনম মরণ ভীতি ভ্রংশী সচ্চিৎ স্বরূপম সকল ভুবন বীজং ব্রহ্মচৈতন্য মীরে। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতিস্থ হইতেছেন। কেদার নিজ বাটিতে হালিশহর হইতে কলিকাতায় কর্মস্থলে যাইবেন। পথে দক্ষিণেশ্বরে কালী মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের দর্শন করিয়া যাইতেছেন। একটু বিশ্রাম করিয়া কেদার বিদায় গ্রহণ করিলেন। এইরূপে ভক্ত সঙ্গে কথা কইতে কইতে বেলা প্রায় দুপহর হইল। শ্রীযুক্ত রামলাল ঠাকুরের জন্য থালা করিয়া মা কালীর প্রসাদ আনিয়া দিলেন। ঘরের মধ্যে ঠাকুর দক্ষিণাস্য হইয়া আসনে বসিলেন, প্রসাদ পাইলেন। আহার বালকের ন্যায় একটু একটু সব মুখে দিলেন। আহারান্তে ঠাকুর ছোট্ট খাটটিতে একটু বিশ্রাম করিতেছেন। কিয়ৎক্ষণ পরে মারোয়ারি ভক্তেরা আসিয়া উপস্থিত হইলেন।